কাটাখালি নিউ সুন্দরবন সমাজ চেতনার পক্ষ থেকে রক্তদান শিবির ও বস্ত্রদান। নিউ সুন্দরবন সমাজ চেতনার ক্লাবের পক্ষ থেকে বিশেষ রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, হাসনাবাদ ব্লকের সভাপতি আমিরুল ইসলাম ও হিঙ্গলগঞ্জ ব্লক সভাপতি শহীদুল্লাহ গাজী, হিঙ্গলগঞ্জ থানার ওসি, হাসনাবাদ থানার আইসি, হাসনাবাদের বিডিও, রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আবুল কালাম আজাদ, রাজ্য IT সেলের সম্পাদক রুবেল গাজী ও ক্লাবের সদস্য সদস্যা। এদিকে ক্লাবের পক্ষ থেকে বস্ত্রদান করা হয় প্রায় 1 থেকে 1.5 হাজার মহিলা ও পুরুষদের। বিনামূল্যে ওষুধ, চক্ষু ঠিক পরীক্ষা, ইসিজি শিবিরের আয়োজন করা হয়। রামেশ্বরপুর হাই স্কুলের ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। তাদের হাতে সংবর্ধনা তুলে দিলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, হাসনাবাদের ব্লক সভাপতি আমরুল ইসলাম। হাসনাবাদ থেকে সুকান্ত দাসের report, crime press Bengal news.
বলতে চাই, আপদ বিপদে আমাদের এই ক্লাব সুন্দরবন সমাজ উন্নয়ন কেন্দ্র, নিউ সুন্দরবন সমাজ উন্নয়ন কেন্দ্র পাশে আছে। মানুষের যখন বিপদ অসুবিধা হবে আমরা সাহায্য করব এবং মানুষকে এগিয়ে নিয়ে যাব এবং আরও আরও বয়সী পরিষেবা মানুষকে যাতে দিতে পারে এই ক্লাব তার জন্য প্রস্তুত।
চিকিৎসা শিবিরে কী কী ব্যবস্থা আছে আজ?
আমাদের চিকিৎসা শিবিরে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা আছেন, ইজিসি আছেন, মানে মেডিসিন আছেন, অর্থোপেডিক আছেন, মানুষের যা যা প্রয়োজন সেই চিকিৎসা আমরা ফ্রি বা ফ্রি ওষুধেরও ব্যবস্থা করেছি।
কতজন রক্তদাতা আজকে রক্তদান?
আমাদের টার্গেট 100-র ওপরে, তার আরও বেশি হতে পারে। এখন প্রতি গ্রামে গ্রামে রক্তদান শিবির হচ্ছে, তারপরেও আমরা এটা প্রতি বছর করি নির্দিষ্ট দিনে, 100-র ওপরে যাবে আমাদের আশা।
আপনার নাম?
আমিরুল ইসলাম, সভাপতি, কাটাখালি নিউ সুন্দরবন সমাজ চেতনা কেন্দ্র।
Thank you.